আজকে আমরা হাইকোর্টের আইনজীবী সুভাষ রয়কে পেয়েছি। আমরা স্যারের কাছে আজকে আমাদের যে প্রথম প্রশ্ন থাকবে, স্যার, দুদিন হয়ে গেল লাগাতার আন্দোলন চলছে যোগ্য শিক্ষকদের ওএমআর পাবলিশ নিয়ে, এবং ঠিক একই সঙ্গে আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কন্টেম্পট অ্যাপ্লিকেশনের হিয়ারিং ছিল। স্যার, আজকের এই দুটো বিষয়কে যদি আমাদের দর্শকের সামনে একটু তুলে ধরেন।
দেখুন, আজকে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ মাননীয় দেবাংশু বসাক এবং মাননীয় সাব্বার রশিদির বেঞ্চে যে মামলা আজ বেশ কিছুদিন ধরে চলছে এবং যে বেঞ্চের মামলার অর্ডারের ভিত্তিতে সুপ্রিম কোর্টে অর্ডার হয়েছিল 26,000-এর চাকরি চলে গেছে, তাদের নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজ্য সরকার এখনো কোনো ব্যবস্থা নেয়নি। কারণ হচ্ছে যে মডিফিকেশন ফাইল হয়েছিল সুপ্রিম কোর্টে, তার উপরে একটাই মাত্র মডিফিকেশন এসছে, একটাই মাত্র 1 এবং 2 যে পার্টি ছিল সুপ্রিম কোর্টের অর্ডারে, তার মডিফিকেশন হয়েছে। অর্থাৎ যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছেন, তারা স্কুলে যেতে পারবেন এবং তারা যা বেতন পাচ্ছিলেন যেমন ছিল তেমনই থাকবে। এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল সেই আদেশের বলে যে আপনারা 31শে ডিসেম্বরের মধ্যে নতুন করে শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করবেন। কিন্তু 31শে ডিসেম্বরের পরে এই যে শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি এদের চাকরি আর থাকছে না, বা গ্রুপ সি গ্রুপ ডি তো চাকরি আর প্রশ্নই নেই, তার চাকরি নিয়ে ওটা নিয়ে আর কোনো প্রশ্নই ওঠেনি। কেবল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কথা বলছি, তাদের চাকরি 31শে ডিসেম্বর পর্যন্ত বহাল রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই নিয়ে যে আদালত অবমাননার মামলাটি চলছে কলকাতা হাইকোর্টে, যেসব শিক্ষক শিক্ষিকা অযোগ্য, যারা বেআইনি করে দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, তাদের কাছ থেকে অর্থ ফেরত নেওয়ার জন্যে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিলেন এবং তাদেরকে সেই যে অর্থ তাদের বেতন হিসাবে পেয়েছেন তার সঙ্গে 12% হারে সুদ সহ আদায় করতে বলেছিল রাজ্য সরকারকে। কিন্তু রাজ্য সরকার এ বিষয়ে কোনো নোটিশ জারি করেনি, রাজ্য সরকার এ বিষয়ে কোনো কিছু ব্যবস্থাও নেয়নি। সেই বিষয়ে আদালত অবমাননার মামলা করেছিল যে পিটিশনারদের কিছু পক্ষ, সেই পক্ষের তরফ থেকে আইনজীবীরা আজকে যেমন মামলায় সওয়াল করেছেন, তেমনি বিপক্ষ পক্ষের রাজ্য সরকারের তরফ থেকেও যারা আইনজীবীরা সওয়াল করেছেন, সওয়াল জবাবের পরে আদেশ এটাই হয়েছে যে এই মামলার পরবর্তী শুনানি 28শে এপ্রিল পর্যন্ত হবে। মামলার সওয়াল জবাব বিস্তারিত না বললেও একটি লাইন বলা, সেটা হচ্ছে এই মামলাটি আদৌ মেনটেনেবল কিনা, এটা নিয়েই মামলা আজকে ছিল। মেনটেনেবিলিটি থাকছে কি থাকছে না, এখানে শোনা হবে না সুপ্রিম কোর্ট এটা শুনবে, এটা নিয়েই কথা চলছিল। রাজ্য সরকার এতটাই মরিয়া হয়ে উঠেছে যে এখান থেকে যাতে কোনো রকমের আদেশ না হয় সেই জন্যে আইনজীবীদেরকে দিয়ে বলানো হয়েছে যে এই বেঞ্চ, এই ডিভিশন বেঞ্চ এই মামলা শুনতে পারে না, সুপ্রিম কোর্ট কেবলমাত্র শুনবে। অপরপক্ষে পিটিশনারদের পক্ষে অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে বলা হয়েছে যে না, এখানেই মামলা যেহেতু প্রথম উৎপত্তি হয়েছিল, এখান থেকেই মামলা যেহেতু ইম্পিউন অর্ডারটা এখান থেকে হয়েছিল, সেই জন্য এখানেই তার শুনানি হবে। যাই হোক, আলটিমেটলি মামলার 28শে এপ্রিলে আবার নতুন করে আবার শুনানি হবে, যার জন্যে মহামান্য আদালতের থেকে বিচারপতিরা বলেছেন যে আপনারা একটু সময় নিন, সময় নিয়ে এর জবাব দিন যে আলটিমেটলি এই মামলা এখানে মেনটেনেবল কিনা। এখানে আপনার দ্বিতীয় আরেকটি প্রশ্ন ছিল যে এই যে শিক্ষক শিক্ষিকারা যারা আজ প্রায় 3 দিন হয়ে গেল সল্টলেকের আচার্য সদন, স্কুল সার্ভিস কমিশনের যে সদর দপ্তর, সেই দপ্তরের সামনে তারা অবস্থান করছেন সারা দিন রাত না খেয়ে না দিয়ে, এবং তাদের নিদ্রা নেই, রাত্রি যাপন করছেন, অনিদ্রা রাত্রি যাপন করছেন। এইটা কি মানুষের একটা মানে সহমর্মিতার জায়গাও জাগে না? রাজ্য সরকারের কি এটাতে একটা নিজেদের মধ্যে হৃদয়ে কোনো আবেগও তৈরি হয় না যে শিক্ষক শিক্ষিকা যাদের জায়গা ছিল স্কুল, তাদের এখন ছাত্রছাত্রীদের পড়ানোর কথা ছিল, অথচ তারা সেটা না করে তাদেরকে বাধ্য করা হয়েছে, তারা স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে অবস্থান করছেন। স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে দিনরাত তারা পড়ে আছেন কোনোভাবে তাদের দাবি আদায়ের জন্য, এবং তারা চাইছেন অন্তত যোগ্য অযোগ্যদের লিস্ট, তালিকাটা অন্তত প্রকাশ করা হোক। কিন্তু শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্স করে, সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার বলে দিয়েছেন যে তারা কোনো তালিকা প্রকাশ করবে না। অথচ কিছুদিন আগে তিনি বলেছেন 2 সপ্তাহের মধ্যে আমরা তালিকা প্রকাশ করব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন আমরা কোনো তালিকা প্রকাশ করব না, তালিকা প্রকাশ করলেও সেটা শিক্ষক শিক্ষিকাদের কোনো প্রয়োজন নেই, তাদের দেখার কোনো দরকার নেই, তারা তো বেতন পাবেন। আরে বেতন পাবেন, কিন্তু শিক্ষক শিক্ষিকা কে যোগ্য কে অযোগ্য সেটা যদি না জানতে পারে তাদের তো সামাজিক সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তারা স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের সামনে যখন দাঁড়াবেন, ছাত্রছাত্রীদেরকে কি বলবেন? ছাত্রছাত্রীরা প্রশ্ন করলে আপনি কি যোগ্য না অযোগ্য, তাদের সামাজিক সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তো রাজ্য সরকারের উচিত অন্তত এই বিষয়ে একটা সুস্থ শান্তিপূর্ণ চিন্তা ভাবনা করা, যাতে এই শিক্ষক শিক্ষিকারা, এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা যোগ্য স্থান পান, ঠিকঠাক আবার স্কুলে যেতে পারেন, স্কুলে পড়াতে পারেন, ছাত্রছাত্রীদের সামনে নিজস্ব যে আত্মসম্মান সে নিয়ে তারা যেতে পারেন।